নমস্কার বন্ধুরা, আমি Ambika Karak vlogs নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান গণেশের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী গণেশ। এই পর্বের বিষয় হলো গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে সহজ সরলভাবে কীভাবে পুজো করবেন, সহজ সরল পূজার পদ্ধতি, পূজার সকল মন্ত্রসহ পূজা পদ্ধতি ও সকল পূজার মন্ত্র শুনব। শোনার আগে অম্বিকা কারক ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টা বাজিয়ে দিন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে কীভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, পূজার সকল মন্ত্র সহ গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে পূজা করার জন্য যে জিনিসগুলি লাগবে, পূজার উপকরণ হলো একটা চৌকি, গণেশের মূর্তি, সিঁদুর, পৈতে, সুপারি, এলাচ, হলুদের গাঁট, পান, দূর্বা, সুগন্ধি ফুলের মালা, লাল ফুল, আতপ চাল, মোদক বা লাড্ডু, এক কিংবা 11টি ভোগের দ্রৌপদী, আরতির সরঞ্জাম ইত্যাদি লাগবে গণেশ চতুর্থীর দিন। ভগবান গণেশকে পূজা করার জন্য গণেশ চতুর্থীর দিন পূজার স্থান পরিষ্কার করে নেওয়া পর উত্তর দিকে বা পূর্ব দিকে একটি কাঠের চৌকি পাড়তে হবে। চৌকির মধ্যে গঙ্গা জল ছড়িয়ে দিতে হবে এবং চাল ছড়িয়ে দিতে হবে। চালের ওপর লাল কিংবা হলুদ রঙের আসন পেতে ভগবান গণেশের মূর্তি কিংবা ছবি প্রতিষ্ঠা করতে হবে। এরপর ভোগের দ্রৌপদী, নৈবেদ্য, ফুল, ফল, আরতি সরঞ্জাম সব কিছু জোগাড় করে রাখতে হবে। তারপর ধূপ ধুনা জ্বালিয়ে পূজাতে বসতে হবে। প্রথমে আসনে বসে হাতে গঙ্গাজল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে মাথার ওপর জল দিতে হবে এবং পূজার স্থানে চারিদিকে গঙ্গাজল ছড়িয়ে দিতে হবে। এরপর একটি কানা উঁচু পাত্র নিতে হবে, যে পাত্রতে স্নান করানো যায় এমন একটি পাত্র নিতে হবে। সেই পাত্রের মধ্যে প্রথমে এই মন্ত্রটি বলে গঙ্গা জলে দিতে হবে, ওম শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে তিনবার গঙ্গা জলে দেবেন পাত্রের মধ্যে। এরপর ভগবান গণেশকে পঞ্চামৃত দ্বারা স্নান করাতে হবে। তারপর হাতে লাল চন্দন, বেলপাতা, দূর্বা এবং চাল দিয়ে ভগবান গণেশের আহ্বান করতে হবে। আহ্বান মন্ত্রটি বলি: বিদ্যুৎ বর্ণ গজানন শতাম্বর স্বর্ণ মুকুট পৃষ্ঠা সিদ্ধম নাম জন্ম রূপতিং দক্ষিণ পাদং চতুর্ভুজা এই মন্ত্রটি বলে ভগবান গণেশের আহ্বান করতে হবে। হাতে যে চাল ও ফুল রয়েছে ভগবান গণেশের শ্রীচরণে অর্পণ করে দিতে হবে। দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত স্নান করাবেন মূর্তিতে। স্নান পাত্রে বসাবেন, পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন। অভিষেক সম্পূর্ণ হলে গঙ্গাজল দিয়ে মূর্তিকে স্নান সম্পূর্ণ হলে মূর্তিকে স্নান পাত্র থেকে তুলে এরপর শুকনো কিছু দিয়ে মুছিয়ে কাঠের চৌকির ওপর প্রতিষ্ঠা করবেন। এরপর মূর্তিকে সুগন্ধি ফুলের মালা, লাল ফুলের চাঁদ মালা ইত্যাদি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলবে। এরপর পুনরায় হাত জোড় করে ভগবান গণেশের ধ্যান করতে হবে। ধ্যান মন্ত্র বলে মন্ত্র যথা ওম খর্ব স্থূলেরিং গজাবদনং লবেন্দরং সুন্দর প্রসন্দ মোমর্দ সন্দ লুন্ধ মধুবালং লঙ্গুরুলস্থুমাম দন্তাঘাত বিদ্যারিধরিং সিন্দুর শোকাভরণ বন্দে শৈলসুতাসুত গণপতি সিদ্ধি পাদং কাদম। এই মন্ত্রটি বলে হাত জোড় করে গণেশের ধ্যান করবেন। এরপর ভগবান গণেশের পূজা করতে হবে। পূজা মন্ত্র বলে হাতে লাল চন্দন, বেলপাতা, নীল পাতা, লাল ফুল নিয়ে গণেশকে ওং গং গজপতয় নমঃ তিনবার মন্ত্রটি বলে গণেশের শ্রীচরণে অর্পণ করবেন। এরপর হাতে পান পাতা, সুপারি, হলুদ, গাঁট, এলাচ এবং বিশেষ করে 21টি দূর্বা হাতে নিয়ে বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুমেরু দেব সর্বকার্যেষু সর্বদা এই মন্ত্রটি বলে ভগবান গণেশের শ্রীচরণে অর্পণ করবেন। তিলক করে দিতে হবে লাল চন্দন ও চাল দিয়ে। ভগবান গণেশের কপালে তিলক করে অবশ্যই দেবেন। বেলপাতা, দূর্বা ফুল নিয়ে বলবেন এ তো পাদং ধূপ দীপ নৈবেদ্য পানীয় জলম তালুম্বুং ওং গণপতয়ে নমঃ শ্রী গণেশায় সমর্পয়ামি বলে হাতে ফুল ভোগে দ্রৌপদী ওপর দিয়ে দেবেন। এরপর পুষ্পাঞ্জলি দিতে হবে। তার জন্য হাতে বেলপাতা, লাল ফুল, লাল চন্দন নেবেন এবং পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার বলে ভগবান গণেশকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। মন্ত্র যথা একান্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম পনমামাহ একশচন্দন্য পুষ্প বিলম্বপত্রা ওম গং গণপতে নমঃ। এই দিন ভগবান গণেশকে খুশি করতে চাইলে, ভগবান গণেশের কৃপায় বাধা বিঘ্ন দূর করাতে চাইলে গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে দুর্বার মালা পরাবেন এবং গণেশের প্রসাদে একটি কিংবা 11টি ঘিয়ের তৈরি লাড্ডু বা মোদক রাখবেন, এতে ভগবান গণেশের খুবই প্রসন্ন হন। ভক্তির প্রতি এরপর হাত জোড় করে ভগবান গণেশকে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র বলে ওং দেবেন্দ্র মৌলিমন্দর মুকুন্দর করণা বিঘ্ন হেরেন্ত হেমানুচরণাম্বু জরেনেম্ব, এই মন্ত্রটি বলে ভগবান গণেশকে প্রণাম করবেন। পূজা শেষে ভগবান গণেশকে বিধিবদ্ধ আরতি করে নেবেন। পঞ্চপ্রদীপ, কর্পূর, শঙ্খ, বস্ত্র, ফুল ও চামর দিয়ে ভগবান গণেশের বিধিবদ্ধ আরতি করবেন। আরতি বিশেষ ফল লাভ করতে চাইলে এই সময় ভগবান গণেশের আরতি গান গেয়ে ভগবান গণেশের আরতি করবেন। পূজা শেষ হলে পূজার প্রসাদ বাচ্চাদের মধ্যে সবার প্রথমে বিতরণ করবেন, তারপর নিজে প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে ganesh chaturthi সহজ সরলভাবে ভগবান গণেশের পূজা করে নিতে পারেন। অম্বিকা কারক ব্লগ চ্যানেলকে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।